খড়গপুর ডিভিশনের ডি.আর.এম- লতিত মোহন পান্ডের ঝটিকা সফর বেলদা স্টেশনে ঘুরে দেখলেন পুরো স্টেশন চত্বর। যাত্রী পরিষেবা নিয়ে বিশদ আলোচনা করলেন রেলকর্মীদের সঙ্গে। বৃহস্পতিবার সকালে খড়গপুর ডিভিশনের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার ঝটিকা সফরে এসে পৌঁছলেন বেলদা ও দাঁতন রেল স্টেশনে। এই সফরের মূল উদ্দেশ্য ছিল স্টেশনের পরিকাঠামো, যাত্রী সুবিধা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা। এদিন ডিএমআর বেলদা রেল স্টেশন চত্বর ঘুরে দেখেন রেলের আধিকারিকদের নিয়ে। নিরাপদ যাত্রী পরিষেবা নিয়ে রেল কর্মীদের সঙ্গে বিশদে আলোচনা করেন বলেও জানা গিয়েছে।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three.